বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুল্লাহ ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইন ইশতাকা কুল্লু ইন ইশতাকা রাসুহু ইন ইশতাকা কুল্লু, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আজকের প্রতিপাদ্য বিষয় হচ্ছে আদর্শ সমাজ বিনির্মাণে কওমি মাদ্রাসার প্রয়োজনীয়তা। এ বিষয়ে আমার পূর্বে ভাইয়েরা বক্তব্য দিয়েছেন। আমি এ বিষয়ে একটি কথা বলতে চাই। কওমি মাদ্রাসার প্রয়োজনীয়তা আদর্শ সমাজ গঠনের অনেক দিক আছে, রাজনৈতিক দিক আছে, ইলমের ইতিবাচক দিক আছে, এমনকি গণকল্যাণমূলক সমাজসেবকমূলক কওমি মাদ্রাসার দিক আছে। আমি শুধুমাত্র কওমি উলামা একরাম অর্থাৎ আহলে হক উলামা একরামরা আদর্শ সমাজ গঠনের জন্য কি ভূমিকা রেখেছেন আর কি ভূমিকা রাখবেন বলে আমরা আশাবাদী, সেই বিষয়ে আমরা কিছু কথা বলবো ইনশাআল্লাহ। অনেক ভাইকে অনেক সময় আমরা বলতে শুনি যে এই সমাজকে কওমি মাদ্রাসা কি দিল। আমি বলি এমন কথা বলবেন না। আপনারা চিন্তা করুন, কওমি মাদ্রাসার আলিম উলামা একরামরা আপনাদেরকে কি না দিল। কওমি মাদ্রাসার উলামা একরাম সম্পর্কে অনেকে অনেক সময় বাতিল ধারণা পোষণ করেন যে কওমি মাদ্রাসার উলামা একরামেরা স্বাধীনতা বিরোধী। আমি বলি না, আপনাদের এই কমেন্ট অত্যন্ত বাজে কমেন্ট। কওমি মাদ্রাসার উলামা একরামরা, আহলে হক উলামা একরাম স্বাধীনতা বিরোধী নয়, বরঞ্চ তারা হচ্ছেন স্বাধীনতার ফাউন্ডেশন। কওমি মাদ্রাসার উলামা একরামরা হলেন দ্বীনের অতন্ত্র প্রহরী এবং এই আদর্শ সমাজ কায়েমের জন্য ফাউন্ডেশন হিসাবে যে দলটি কাজ করে সেই দলের নাম হলো উলামায়ে আহলে হক, উলামায়ে কওমি, উলামায়ে দেওবন্দ। দেখেন, আঠারোশো ছয় ইংরেজিতে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি যদি ভারতবর্ষকে দারুল হরব বলে যদি ঘোষণা না দিতেন, আঠারোশো একত্রিশ ইংরেজিতে যদি আমিরে বালাকোট শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি বালাকোটের ময়দানে যদি রক্ত না দিতেন, আঠারোশো চুয়ান্ন ইংরেজিতে যদি যুক্তফ্রন্ট তৈরি না হতো, আঠারোশো সাতান্ন ইংরেজিতে যদি দারুল উলুম দেওবন্দের সূর্য সন্তানেরা যদি শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি শাহ হাফিজ শামিল রহমতুল্লাহ আলাই, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই যদি শামিলির ময়দানে আঠারোশো সাতান্ন ইংরেজিতে যদি রক্ত না দিতেন, আঠারোশো ছয়ষট্টি ইংরেজিতে যদি ডালিম গাছের আনার তলার নিচে যদি দারুল উলুম দেওবন্দ যদি তৈরি না হতো, আঠারোশো ছয়ষট্টিতে যদি উলামা একরাম যদি বিদ্রোহ না করতেন ইংরেজদের বিরুদ্ধে, এমনকি উনিশশো একুশ ইংরেজিতে হুসাইন আহমদ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি যদি লাহোরের কনফারেন্সে যদি ইংরেজ দাল কুত্তাদের বিরুদ্ধে বুক টান করে যদি না দাঁড়াইতেন, তাহলে বাংলাদেশ স্বাধীন হইত না, বাংলাদেশ স্বাধীন হইত না। তাহলে একথা থেকে প্রমাণ হয় উলামায়ে কওমি, উলামায়ে দেওবন্দ স্বাধীনতার বিরোধী নয়, বরঞ্চ উলামায়ে আহলে হক স্বাধীনতার ফাউন্ডেশন, তারা স্বাধীনতার ফাউন্ডেশন।
নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, উলামায়ে দেওবন্দ।
এই শুনেন, জাযাকাল্লাহ, শুনেন শুনেন, উলামায়ে দেওবন্দ হচ্ছেন দ্বীন ইসলামের পাহারাদার।
নারায়ে তাকবীর।
উলামায়ে দেওবন্দ একটি রাষ্ট্রকে গঠন করেছেন শুধু তাই নয়, উলামায়ে দেওবন্দ একটি সমাজ গঠন করেছেন তাই নয়, উলামায়ে দেওবন্দ বর্রে সগীরকে গঠন করেছেন। উলামায়ে দেওবন্দ ভারতবর্ষ থেকে ইংরেজদেরকে ভাদ্র মাসের কুত্তার মতো পিটিয়ে বিদায় করেছেন। উলামায়ে দেওবন্দ বাংলার জমিন থেকে রামবামদেরকে পিটিয়ে বিদায় করবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন দুইজন বিচারপতি বাংলাদেশের ফতোয়া বিরোধী দুইজন দুইজন বিচারপতি বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয় থেকে ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়েছিলেন আল্লামা আমিরের নেতৃত্বে উলামায়ে দেওবন্দ, উলামায়ে কওমি সেই বিচারপতির বিরুদ্ধে আন্দোলনের পাহাড় তৈরি করেছেন। দাউদ হায়দার থেকে নিয়ে তাসলিমা নাসরিন পর্যন্ত যেই সময় যেই বাতিল আগমন করেছে, যেই সময় যেই বাতিল মাথা চাড়া দিয়ে উঠতে ওঠার চেষ্টা করেছে, সেই সময় উলামায়ে দেওবন্দ আন্দোলনের পাহাড় তৈরি করেছেন। আজ আজও একই কথা কেউ চিন্তা করতে পারে হুসাইন আহমদ মাদানী নাই, পীর শাহ চরমোনাই রহমতুল্লাহ আলাইহি নাই, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক নাই। কেউ চিন্তা করতে পারে আহমদ শফি নাই, জুনায়েদ বাবুনগরী নাই। নাস্তিকতা বাংলাদেশের মাথা চাড়া দিয়ে উঠবে, বাংলাদেশের মধ্যে আমেরিকার সাপ প্রবেশ করবে। পরিষ্কার কথা বলতে চাই, হুসাইন মাদানী না থাকলে কি হলো, তার রুহানি সন্তানেরা আছে। বাবুনগরী না থাকলে কি হলো, তার রুহানি সন্তানেরা আছে। পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি না থাকলে কি হলো, তার রুহানি সন্তানেরা আছে। রুহানি সন্তানেরা নিজের জান প্রাণ ইজ্জত আবরু বাঁচিয়ে রেখে প্রয়োজন হলেও এই সমাজের মধ্যে আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়ন করে রাখতে হবে। উলামায়ে দেওবন্দের আদর্শ হলো সর দেগা লো তো নেহি দেগা আমামা। উলামায়ে দেওবন্দ কল্লা দিতে জানে, কল্লার উপর থেকে পাগড়ি আর টুপি দিতে জানে না, পাগড়ি আর টুপি দিতে জানে না।
তাকবীর! আল্লাহু আকবার! ইসলাম, ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। কওমি মাদ্রাসার ছাত্ররা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
আর একটি কথা শুনে রাখবেন, স্বল্প সময় একেবারে সংক্ষিপ্ত। কওমি মাদ্রাসার আদর্শ এবং কওমি মাদ্রাসার প্রয়োজনীয়তা এ জাতি গঠনে ইলমি আলোচনা আমি করতে চাই না। আমি যেহেতু এক লাইনের মানুষ, আমি এই জন্য ওই লাইন থেকে আমি বলতেছি, কওমি মাদ্রাসার উলামায়েরা, উলামায়ে কেরাম আদর্শ সমাজ গঠনের জন্য দিন দিন রাতকে রাত, সপ্তাহ পর সপ্তাহ ওই জায়গায় দিয়েছেন রক্ত, যেই জায়গায় আমার মা বোনদের রক্ত ঝরেছিল শাপলা চত্বরে, ওই জায়গায় রক্ত দিয়েছিল, যেই জায়গায় নব্বইয়ের স্বৈরাচারকে পতন ঘটানো হয়েছিল, ওই জায়গায় রক্ত দিয়েছেন, যেই জায়গায় জুলাই বিপ্লব হয়েছিল। কাজে আমাদের রক্তের ইতিহাস এটা কোনো নতুন ইতিহাস নয়, আমাদের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস, আমাদের ইতিহাস জীবন দেওয়ার ইতিহাস। কাজে জেল জুলুমের তোয়াক্কা আমরা প্রয়োজন তোয়াক্কা করি না। জেল জুলুম আমাদের এটা নতুন কোনো বিষয় নয়। জেল জুলুম মুসলমানদের জন্য আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। আরেকটা কথা মনে রাখবেন, অনেকে বলে শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমি বলি না, যেই শিক্ষা জাতিকে চুরি শিখায়, যে শিক্ষা জাতিকে টেন্ডারবাজি শিখায়, যে শিক্ষা মা বাবাকে খুন করে শিখায়, যেই শিক্ষা উস্তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে শিক্ষা দেয়, এমন শিক্ষা জাতির মেরুদণ্ড নয়। উপমহাদেশের মধ্যে জাতির যদি শিক্ষা থাকে, সেই শিক্ষা হচ্ছে উলামায়ে দেওবন্দের শিক্ষা, উলামায়ে কওমির শিক্ষা, উলামায়ে কওমির শিক্ষা। শুনে রাখবেন, উলামায়ে দেওবন্দ যদি বাংলা জমিনে আসে, ওই গাজীনগরের দেশে, বরনবীর দেশে, ইন্দোশ্বরীর দেশে, গড়পুরীর দেশে নাস্তিক্যবাদ টিকতে পারবে না, নাস্তিক্যবাদ টিকতে পারবে না, টিকতে পারবে না ইনশাআল্লাহ।